barishal এ তাপমাত্রা উঠল চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। barishal এ চাপকলে উঠছে না পানি, বিপাকে মানুষ। তাপপ্রবাহে ডাবের দাম উঠছে একশো পঞ্চাশ টাকায়। barishal বিভাগে বেড়েছে ডায়রিয়ার প্রকোপ। বানারীপাড়ায় আমড়া গাছ থেকে যুবকের ঝুলন্ত লাশ উদ্ধার। ভাঙা থেকে পায়রা বন্দর ছয় লেন সড়ক হবে। এইচএসসি ফরম পূরণের সময় বাড়ল। তীব্র দাবদাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আরও বাড়তে পারে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। barishal এ মৃদু তাপদাহ বিরাজ করছে। শনিবার barishal এ সর্বোচ্চ তাপমাত্রা ছিল চলতি মৌসুমের সর্বোচ্চ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তীব্র তাপদাহে অতিষ্ঠ প্রাণীকুল, বিশেষ করে দৈনিক খেটে খাওয়া দিনমজুররা পড়েছেন বিপাকে। আগামী এক সপ্তাহ এই অবস্থা অব্যাহত থাকতে পারে বলে আভাস দিয়েছেন আবহাওয়া অফিস। গত কয়েকদিনের তাপপ্রবাহে barishal এর জনজীবন বিপন্ন। দিনের বেলা সূর্যের তাপে অতিষ্ঠ barishal বাসী। নগরের পর এবার barishal এর আশেপাশেও গ্রামেও একে একে অকেজো হচ্ছে টিউবওয়েল। দীর্ঘ সময় চাপার পরও এসব কলে উঠছে না পানি। শনিবার barishal এ সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এর সঙ্গে চাপকলে পানি না ওঠার নতুন এ বিপদ যোগ হওয়ায় চরম দুর্ভোগে পড়ছে মানুষ। দেশব্যাপী চলছে প্রচন্ড তাপপ্রবাহ। গরমে হাঁসফাঁস করছে মানুষ। বেড়েছে পানি ও পানীয়ের চাহিদা। এই পরিস্থিতিতে বেড়েছে ডাবের দাম। রাজধানীতে বড় আকারের ডাবের দাম উঠেছে একশো পঞ্চাশ টাকায়। ছোট আকারের কচি ডাব কিনতে গেলেও গুনতে হচ্ছে একশো টাকা বা তার উপরে। barishal এ বড় আকারের ডাবের দাম উঠেছে একশো পঞ্চাশ টাকায়। ছোট আকারের কচি ডাব কিনতে গেলেও গুনতে হচ্ছে একশো টাকা বা তার উপরে। তীব্র গরমে barishal বিভাগের চারটি জেলায় উদ্বেগজনক হারে বেড়েছে ডায়রিয়া। গত বিশ দিনে প্রায় উনিশ হাজার রোগী জেলা উপজেলা সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে চিকিৎসা নিয়েছেন। অর্থাৎ গড়ে নশো একচল্লিশ জন রোগী প্রতিদিন ডায়রিয়া আক্রান্ত হচ্ছেন। শনিবার স্বাস্থ্য অধিদপ্তরের barishal বিভাগীয় কার্যালয় থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। barishal এর বানারীপাড়ায় বাড়ির আমড়া গাছে ঝুলন্ত অবস্থায় জহিরুল ইসলাম নামের এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। বয়স পঁচিশ। রবিবার সকাল সাড়ে দশটার দিকে উপজেলার সৈয়দকাঠি ইউনিয়নের দুই নং ওয়ার্ডের পূর্ব সৈয়দকাঠি গ্রামে তার লাশ উদ্ধার করা হয়। ভাঙা থেকে পায়রা বন্দর পর্যন্ত ছয় লেন সড়ক করা হবে। পদ্মা সেতু barishal অঞ্চলের মানুষের অর্থনৈতিক উন্নয়ন করছে। barishal নিয়ে আমার মহাপরিকল্পনা করতে হবে। বৃহস্পতিবার সকালে barishal সিটি কর্পোরেশনের আয়োজনে মতবিনিময় সভায় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান লোকমান হোসেন মিয়া এ কথা বলেন। এইচএসসি পরীক্ষার শিক্ষার্থীদের ফরম পূরণের সময় বাড়ানো হয়েছে। রোববার ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত এক নির্দেশনায় এ তথ্য জানানো হয়। দেশে চলমান তীব্র দাবদাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আরও বাড়তে পারে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। সচিবালয়ে এক সভা শেষে সাংবাদিকদের এ কথা জানান তিনি। Barishal dot news.